আমার মামাতো ভাইয়ের বিয়ে, কালকে গায়ে হলুদ ছিল, আমি গায়ে হলুদ মিস দিয়েছি শুধু ভোট দেওয়ার জন্য। তার মানে আপনি বুঝতে পারতেছেন কেমন ফিলিং।
কারণ আপনারা তো জানেন স্বৈরাচারের আমলে আসলে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না।
অনেক এক্সাইটেড, অনেকদিন পর আসলে এরকম একটা ইতিহাসের সাক্ষী হতে পেরে খুবই ভালো লাগছে। আর ভোট অবশ্যই যোগ্য প্রার্থীরা জিতুক এটাই চাই। আর আমি তো ভোট দিব আমার আত্মীয় স্বজন যেগুলো দাঁড়াইছে এদেরকে, ইনশাল্লাহ।
খুবই ভালো, কালকে রাত থেকেই আমরা মানে অন্যরকম ফিল করতেছি। আর আজকে আমার মামাতো ভাইয়ের বিয়ে, কালকে গায়ে হলুদ ছিল, আমি গায়ে হলুদ মিস দিয়েছি শুধু ভোট দেওয়ার জন্য। তার মানে আপনি বুঝতে পারতেছেন কেমন ফিলিং। অসাধারণ, অসাধারণ, একদম উৎসব উৎসব লাগছে।
কেমন নেতৃত্ব আপনি আশা করছেন রাকসু থেকে?
হ্যাঁ, অবশ্যই মানে আমাদের অধিকার যেটা সেটা বাস্তবায়ন করবে বা আমাদের আমাদের হয়ে লড়বে। যে।
পঁয়ত্রিশ বছর পর রাকসু হচ্ছে, লাইফে ফার্স্ট টাইম ভোট দিচ্ছি। এর আগে জাতীয় নির্বাচনেও কখনো অংশগ্রহণ করি নাই, তো এটা আসলে খুবই ভালো লাগছে। আর একটা ফেস্টিভ মুড, মানে দুই দিন, গত দুই দিন থেকে আসলে খুবই ভালো লাগছে যে সবাই হচ্ছে রাকসু মোবারক বা হচ্ছে মানে সিনিয়র জুনিয়র সবাই মিলে এসে ভোট দিতে এসেছি। তারপর ভোটের অবস্থা যে আমি আসলে ভাবতে পারি না যে ক্যাম্পাসে এত মানুষ ভোট দিতে আসবে, যেখানে মানে মনে হচ্ছে যে একদম অধিকাংশ শিক্ষার্থী আসলে ভোট দিতে এসেছে। আর সবাই খুবই ভালো একটা অনুভূতি, মানে এখনো পর্যন্ত শৃঙ্খলা মানে বিশৃঙ্খলা কোনো কিছু নাই, ভোট কেন্দ্রের পরিবেশ অনেক ভালো। আর হচ্ছে আমরা যোগ্য, আমরা চাই রাকসুতে যোগ্য নেতৃত্ব আসুক, শিক্ষার্থী বান্ধব নেতৃত্ব আসুক, সেই হিসেবেই ওরকম প্রার্থীকে আসলে ভোট দিয়েছে। এখন বাকিটা রেজাল্টের অপেক্ষা, দেখা যাক কি।
চাই। ভোট ভোট দিয়ে ভালো লাগছে, আর প্রতিনিধিত্ব তো অবশ্যই ভালো চাচ্ছি। প্রতি বছর যেই আসুক, প্রতি বছর যাতে রাকসু আমাদের বারবার হয় এটাই চাচ্ছি। প্রতিনিধি এক বছর পর পর যাতে চেঞ্জ হয়।
জীবনের প্রথম ভোট, আমি ভোটার হয়েছে অনেক আগে, কিন্তু ভোট দেওয়ার সুযোগ হয়নি। কারণ আপনারা তো জানেন স্বৈরাচারের আমলে আসলে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না। তো এত বছর পরে আসলে ভোট দিয়েছি, তাও নিজের বিশ্ববিদ্যালয়ে। আমি আসলে সেজন্য অনেক খুশি এবং আনন্দিত, এবং সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আশা রাখি যারা যোগ্য প্রার্থী তারাই ইনশাল্লাহ জয়ী হবে। দেখুন, আসলে আশা তো সবাই রাখে, এখন সেটা ছাত্র দল হোক, শিবির হোক, বাম হোক, ডান হোক, সেটা তো আসলে তাদের নিজের একটা কনফিডেন্স তো আসলে সবারই থাকবে। কিন্তু এখানে স্টুডেন্টরা আসলে দেখবে যে আসলে কারা ইশতেহারগুলো দেখবে যে কোনটা আসলে ফলপ্রসূ, কোনটা ফলপ্রসূ না। আবার বিগত দিনের যদি কথাগুলো বলি, অতীতে যেগুলো করে আসছে বা এখনো হচ্ছে সেগুলো আসলে বিচার বিবেচনা করে আসলে সবাই ভোট দিবে। আর আশাবাদী তো আসলে সবাই থাকে, তো সেক্ষেত্রে আসলে দেখা যাক কি হয়।